Hello friends, welcome to our new blog. আজকে কিন্তু শিলিগুড়িতে যা গরম, তাই আমরা গরম কাটাতে চলে এসেছি দুধিয়াতে স্নান করতে। শিলিগুড়িতে যা গরম, ভাবলাম কোথাও একটা স্নান করে আসি। আর স্নান করতে যাব, সাথে তোমাদের নিয়ে যাব না, তাই কি কখনো হয়? চলো আমাদের সাথে থাকো, দেখতে থাকো আমরা কোন জায়গায় স্নান করতে যাচ্ছি। আগের উইকে আমরা গেছিলাম শিবখোলাতে। শিবখোলাতে অনেক ভিড় ছিল স্নান করার জন্য, তাই ভাবলাম তোমাদের জন্য একটা জায়গায় নিয়ে যাই যেখানে একদম ফাঁকা থাকবে, তোমরা আরামসে রিল্যাক্সে স্নান করতে পারবে, প্রকৃতিটা অনুভব করতে পারবে, এরকম একটা জায়গায় তোমাদের নিয়ে যাচ্ছি। চলো আমাদের সাথে থাকো। দেখো এখান থেকে কিন্তু দুটা রাস্তা ডিভাইড হয়ে যাচ্ছে। যে রাইট সাইডে যে তোমরা যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা চলে যায় কার্শিয়াংয়ের দিকে। আর আজকে আমরা দুধিয়াতে স্নান করতে যাবো, তাই আমরা চলে যাব কিন্তু একদম স্ট্রেট। দুধিয়ার যে মেলা গ্রাউন্ডটা আছে, এটা একদম স্ট্রেট রাস্তা। আর এদিকেই কিন্তু লোহার ব্রিজটা আছে যেটা স্ট্রেটে। আর আমরা চলে যাবো এই রাইট সাইড দিয়ে একদম উপরে, ঠিক আছে, ও আপার দুধিয়ার দিকে। দেখো রাস্তাটা কিন্তু তোমরা এটা ফলো করবে, ঠিক আছে, একদম স্ট্রেট যেতে হয়। রাস্তার সামনে এরকম অ্যারো অ্যারো দিয়ে লেখাই আছে picnic spot, upper Dudhia picnic spot, ঠিক আছে। আপার দুধিয়া পিকনিক স্পট পৌঁছে তারপরে তোমাদের কি করতে হবে চলো আমরা বলে দিচ্ছি। দেখো এই জায়গাটায় আসলে কিন্তু তোমাদের একটা অ্যাডভেঞ্চারও ফিল হবে। আজকে আমরাও কিন্তু স্কুটিতে এসেছি, ঠিক আছে, তাই একটা রাইডেরও একটা মজা হচ্ছে। আর অনেকটা দেখো অফ রোডই রাস্তাটা, এখান থেকে প্রায় পিকনিক স্পটটা পর্যন্ত পুরোটাই কিন্তু অফ রোড। দেখো এখানে কত লোক চলে এসেছে গরমের চোটে অল্প স্বস্তির নিঃশ্বাস ফেলতে, অল্প রিল্যাক্স করতে। দেখো তোমরা কিন্তু এখানে ছোট ছোট এই যে দেখো এরকম মোমোর দোকানও পেয়ে যাবে। এখানে মোমো হচ্ছে, ঠিক আছে, চিকেন সেকুয়া পেয়ে যাবে, এখানে বসারও জায়গা আছে। এর মধ্যেই কিন্তু চলে আসছে আমাদের ওয়াই ওয়াই। চলো ওয়াই ওয়াইটা টেস্ট করে নিই, জানাচ্ছি তোমাদের কেমন ওয়াই ওয়াইটা খেতে। ওয়াই ওয়াইটা চলো ট্রাই করে নিই আর জানিয়ে দিচ্ছি কেমন। আমরা কিন্তু বলেছি একটু স্পাইসি করে বানাতে, তাই চলো দেখি খেয়ে দেখি কেমন। কেমন একদম টিপিক্যাল পাহাড়ি ওয়াই ওয়াই, আর কোনো কথা হবে না। আসলে কিন্তু এই কাকুর থেকে কিন্তু আমরা মাঝে মাঝেই কিন্তু কুলফি খাই, ঠিক আছে। এই কাকু কিন্তু খুব সুন্দর কুলফি বানায়, তোমরাও আসলে কিন্তু নিশ্চয়ই কাকুর থেকে কুলফি ট্রাই করবে। কাকু কত করে কুলফি? 20 কা 30 কা দিখাইয়ে আজ কেয়া হে। দেখো এখন কিন্তু কুলফি দিচ্ছে আমাদের কাকু।
आप खुद बनाते हैं ना कुल्फी?
Siliguri से लाते।
सिलीगुड़ी से लाते हैं। ये कितना करके? 20 रुपए करके। তোমরাও আসলে কিন্তু নিশ্চয়ই কাকুর থেকে কিন্তু কুলফিটা কিন্তু ট্রাই করবে। তুই তো ফার্স্ট টাইম খাচ্ছিস কুলফিটা, দেখ খেয়ে বল কেমন কুলফিটা। আমি তো আগেও ট্রাই করেছি।
ভালো।
কি ফ্লেভারে? কেশর পেস্তা ফ্লেভারে। তোমরাও আসলে কিন্তু নিশ্চয়ই ট্রাই করবে। দেখো এখন কিন্তু আমি জলের মধ্যে নেমে গেছি, ঠিক আছে? আর খুব ঠান্ডা জলটা, ঠিক আছে? স্নান করে খুব মজা হবে। আর সামনে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো দেখো নদীটা ওখান থেকে দুটো পার্টে ভাগ হয়ে গেছে। একটা আমার হাতের এই লেফট সাইডে একটা পার্ট আছে, আর আরেকটা এই রাইট সাইডে আমি যেখানটায় দাঁড়িয়ে আছি, ঠিক আছে? বাট এই পার্টটা আর কোথাও যাচ্ছে না, জলটা এভাবে ব্লক হয়ে আছে, মনে হচ্ছে এটা একটা সুইমিং পুল। দেখো জাস্ট এই জায়গাটায় যতটা ঢেউ, এই জায়গাটায় যতটা স্রোত, দেখো সামনে কিন্তু আর স্রোত নেই, ওই জায়গাটা একটা সুইমিং পুলের মতো হয়ে আছে। সবাই খেলছে, দেখো বল বোতল কিছু দিয়ে খেলছে। বাট একটাই আমার রিকোয়েস্ট, কেউ নেচারকে ডিস্ট্রয় করবা না, কেউ নোংরা করবা না, বাস এতটুকুই। এখানে অনেক দেখছিলাম বিয়ারের বোতল টোতল ভেঙে রেখেছে, বাস এইসব করো না, নেচারটাকে মজা করো। আমরাও নেচারটাকে দেখিয়ে যেরকম মজা পাই, তোমরাও যাতে আমাদের ব্লগটা দেখে নেচারটাকে যেরকম ফিল করতে পারো, বাস এতটুকুই। দেখো
কেমন
দেখো এখানটা আসলে কিন্তু একটা আলাদাই তোমরা মজা করতে পারবে, ঠিক আছে? এখানটা আসো একবার তোমরা, খুব তোমাদের ভালো লাগবে। এখানে অনেক লোক হয়েছে, অনেক লোক, মজাটাই জাস্ট আলাদা হচ্ছে। এই ঠান্ডা জলে গা ডুবিয়ে স্নান করার মজাটাই আলাদা।
কেমন লাগছে?
দারুন দারুন। এরকম স্রোতের উপর শুধু শরীরটা দিয়ে দিবি, সারা সপ্তাহের যে ক্লান্তি বন্ধু একবারে তোমাদের দূর হয়ে যাবে। সপ্তাহে এই গরমের মধ্যে একবার হলেও তোমরা আসো,
কেমন মজা?
মজা কি।
স্রোতের বাড়ি খেতে কেমন লাগে?
স্রোতের বাড়ি খেতে তো ভালোই লাগে, মনে হচ্ছে এটা থাই মাসাজের চেয়েও কিন্তু ভালো, ঠিক আছে? এই থেরাপিটা সবাই একবার সপ্তাহে করে নাও, এই স্রোতের বাড়ি থাই মাসাজের চেয়েও কিন্তু ভালো হবে, মজাই আলাদা।
জল কেমন ঠান্ডা?
দারুণ ঠান্ডা। পাহাড়ে হয়তো কোথাও বৃষ্টি হচ্ছে, এর আগেও আমি ছিপখোলাতে গেছিলাম, ওখানেও জল ঠান্ডা আর ক্লিয়ার, বাট এখানেও আলাদাই একটা ঠান্ডা, দারুণ মজা লাগছে এখানে। বন্ধুরা দেখো এই জায়গাটাই বলছিলাম, একদম সুইমিং পুলের মতো, মজাও দেখো হচ্ছে। জলটা কিন্তু এখানে অনেকটাই ক্লিয়ার আছে, এবার দেখা যাক কতটা ক্লিয়ার। চলো একবার নিচে ট্রাই করা যাক।
দেখো স্নান করতে করতে আমরা একটা জিনিস দেখতে পেলাম, এটা কিন্তু একটা ক্র্যাব। দেখো এটা পাহাড়ি ক্র্যাব, পাহাড়ের যে স্রোত আছে এখানে কিন্তু এরকম ক্র্যাব কিন্তু দেখাই যায় আরামসে। দেখো ফ্রেন্ডস, চলে আসছে কিন্তু আমাদের গরম গরম মোমো একদম, ঠিক আছে? তোমরা কিন্তু আমাকে দেখেছো অনেক রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফেতে রিভিউ দিতে, বাট আজ ফার্স্ট টাইম দেখছো আমাকে জলের মধ্যে মোমো খেয়ে রিভিউ দিতে। চলো দেখাচ্ছি মোমোটা খেয়ে কেমন। মোমোটা কিন্তু এক্সিলেন্ট একদম, পুরোটা জুসি, একদম চিকেনে ঠাসা মোমোটা, দারুণ দারুণ। আর চাটনিটাও জাস্ট অ্যামেজিং, মোমোর সঙ্গে কম্বিনেশনটাই কিন্তু আলাদা। দারুণ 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 মোমোটা। কোনটা কোনটা খাওয়াবি আমাকে? মাউন্টেন ডিউ নাকি রে?
डर के आगे जीत है।
বাস আবার কি, ডরকে আগে জিতে। চলো খেয়ে নি, তারপরে আবার আবার নতুন জায়গা, আবার নতুন অ্যাডভেঞ্চার হতেই থাকবে আমাদের। নে চলো বন্ধু, চেস খাওয়া যাক। এই ফিলটাই আলাদা। পেছনে কোনো একটা পাথর নেবে, মাথাটা দিয়ে দেবে, একটা মাউন্টেন ডিউর ক্যান হবে, পেছনে এরকম পাহাড় হবে, মজাই আলাদা। আর সামনে যদি কোনো ভালো ভিউ হয়, তোমাদেরকে দেখাচ্ছি সামনের ভিউটাও, শুয়ে এই জলের মধ্যে শুয়ে মাউন্টেন ডিউ খেয়ে এটা এই ভিউটা দেখার মজাটাই কিন্তু আলাদা বন্ধু। দেখো আমি যে শুয়ে আছি, আমার সামনে এরকম একটা ভিউ, আর সামনে এরকম তোমাদের মাউন্টেন ডিউ, ঠিক আছে? ওই মনে পড়ে না ঋত্বিকের ওই একটার কথা, ডারকে আগে জিতে, এই স্রোতের মধ্যে শুয়ে ঠিক আমার সেই কথাটাই কিন্তু মনে পড়ছে, ডারকে আগে জিতে। আর এখানে দেখো প্রচুর লোক পিকনিক করছে, প্রচুর লোক পিকনিক করছে। গরমের চোটে শিলিগুড়ি থেকে অনেকে আসছে এখানে, স্নান করছে, মজা করছে, যে যার মতো পিকনিক করছে, পার্টি করছে। কিন্তু বাস একটাই আমার, আবার আমি একই কথা বলছি, একটাই আমার রিকোয়েস্ট, কেউ নোংরা করো না, জায়গাটা অনেক ক্লিন, কেউ নোংরা করো না প্লিজ। দেখো মিরিক আর দুধিয়া যাওয়ার সময় তোমরা কিন্তু এই গাড়ি ঘোড়া কিন্তু তোমরা পার করেই যাবে। এই গাড়ি ঘোড়ার এখানে একটা মিষ্টির দোকান আছে, মিষ্টির দোকান বলতে পারো, চায়ের দোকানও বলতে পারো। এখানে কিন্তু খুব চা আর সিঙ্গারা কিন্তু খুব মানে পপুলার, ঠিক আছে? চলো আমরা খেয়ে টেস্ট করি। এখান থেকে জাস্ট তোমরা লেফট টার্ন নিয়ে এই চায়ের দোকানটা পেয়ে যাবে, বিকি টি স্টল।
স্নান করার পরে খিদে যেন আরও ডবল হয়ে গেল, পেটে কিন্তু ইঁদুর দৌড় অলরেডি শুরু। আর চাট বানাচ্ছে তাও আবার সামোসা দিয়ে, দেখে কিন্তু আমার আর সহ্য হচ্ছে না, মনে হচ্ছে কতক্ষণে খাবো। গরম গরম সামোসার ওপর এই ঘুগনিটা দিতে আর তার সাথে দই আর চাটনি দিয়ে এই চাটটা জাস্ট আলাদাই লেভেলের। বানানোর সাথে সাথেই আমার কিন্তু একটাই কথা মনে হলো, এই চাটটা কখন আমার পেটে যাবে। চাটটা দেওয়ার সাথে সাথেই আমরা এরকমভাবে হামলা চালালাম, পরে মনে পড়লো আমরা তো ফুটেজটা নিতেই ভুলে গেছি। আর চাটটা খেতে কিন্তু এক কথায় জাস্ট অসাধারণ। তোমরা তো মিরিক আর দুধিয়া যাওয়ার সময় অনেক কিছু খাওই, কিন্তু এখানে একবার এসে এই সামোসা চাট আর চাটা কিন্তু তোমরা অবশ্যই একবার ট্রাই করো, আর তোমরা খেলে বলবে যে না আমি কিছু রেকমেন্ড করেছিলাম। আর ফেরার সময় আজকে আমাদের ছিল কিন্তু আজকে সেরা প্রাপ্তিটা, সেটা হলো গজরাজের দর্শন। তোমরাও এনজয় করো সেই দৃশ্যটা। আমাদের এই ভিডিওটিকে ভালো লাগলে আমাদের পেজটিকে ফলো করো এবং লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।